মামাম,
এটা বড়
আমরা তো এসে গেছি, আমরা তো এসে গেছি।
মা, এটা কি?
2টো বাজতে 5 মিনিট বাকি আছে এক্স্যাক্টলি।
মা, মা, দেখো দেখো, পান্ডা।
ও হ্যাঁ, তুমি তো প্যান্ডা আঁকতে পারছো।
যদি গোল আমি তো বানিয়ে দিই।
আমিও বানাবো, চলো। হ্যালো হ্যালো হ্যালো, সবাইকে নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা।
মা, করো করো করো, মা, করো।
আজকে নববর্ষের শুভেচ্ছা জানাতেই এলাম।
পেন্সিল করো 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 প্যান্ডা।
কি করবো করবো, দাঁড়াও আগে বলে নি গাইজদেরকে যে নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা সবাইকে।
একটা
সারা বছর সবার অনেক আনন্দে কাটুক।
কিন্তু
যেগুলো যেগুলো তোমাদের জীবনে অপ্রাপ্তি আছে, যেগুলো চেয়েছো পাওনি, সেগুলো যেন পেয়ে যাও।
না না, এটা পিছনে
যে যে সৎ উদ্দেশ্য নিয়ে চাইবে, পরিষ্কার মন নিয়ে,
এটা
তাদের যেন সব মনোবাসনা পূর্ণ হয়। এখন কি বলতো, এখন তোমাদের খাওয়া দাওয়া হয়নি, কিন্তু এটা তো আমি কি বলতো, এই লাইভটা তো আমি ইয়ে করে দেবো, পাবলিক করে দেবো, তখন দেখা যাবে। খাওয়া দাওয়া হয়নি বলতে তোমরা বা 2টো বাজতে 5,
মা, তোমার প্যান্ডা করেছি।
ইয়ে, হ্যাঁ হ্যাঁ, নববর্ষের দিন এখন 2টো বাজতে 5 প্রায়, মানে 2টো কাছাকাছি এসেই গেল, কিন্তু আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে।
ওই যে
এত সাজগোজ করে দেখছো এমনি এমনি নয়, সব কাজ গুছিয়ে সবাইকে খাওয়া দাওয়া করিয়ে তারপরে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে।
না, থাম।
আজকে নববর্ষ, রান্নাও নিশ্চয়ই খুব কম ছিল না, পঞ্চপদ, 5টা রান্না তো করবোই, এই আর কি। রাত্রে আবার আলাদা কিছু। তো তোমাদেরকে নববর্ষের শুভেচ্ছা জানাতেই এলাম।
মা দেখাও, গাছে দেখাও
গাইজরা দেখতেই পাবে না পেন্সিলে আঁকা।
একটু দূরে।
ইয়ে তুমি ইয়েটা দেখাও, তোমার স্ক্র্যাপ বুকটা দেখাও, স্ক্র্যাপ বুকটা কেমন প্যান্ডা করেছো। আর গাইজদেরকেও তোমাকে তুমি সামনে গাইজদের নতুন, আরে আরে নতুন জামা পরে যে, এটা নববর্ষের জামা, নতুন জামা দেখিয়ে দাও। বলে হ্যালো গাইস, বলো শুভ নববর্ষ। দাও দাও দিয়ে এসো যাও। কি বলতো, আজ তো সানডে, বড় মেয়েও আছে বাড়িতে আর ওদের বাবাও বাড়িতে আছে, কিন্তু ওরা দুজন ভাত খাওয়া দাওয়া করে গেল হচ্ছে আমার বড় মেয়ে চোখ দেখাতে, মানে I test আর কি, মানে ওগুলো বছরে একবার তো করা দরকার, চশমা যেহেতু ব্যবহার করে।
দিদি
তো যেহেতু আজকে সানডে, ওদের বাবাও আছে আর আমার বড় মেয়েও আছে, তো ওরা দুজন গেল আর আমরা সবাই গেলাম না এই জন্যই যে রোদ্দুরে রোদ্দুরে ওই বাচ্চাটা যাবে।
মা, মা, আমি জানি না কই
ড্রয়ারে নেই? ড্রয়ারে দেখো, ড্রয়ার ওপরে, ড্রয়ার ওপরে, ড্রয়ার টানো। ও, তাহলে দিদিভাই রেখে গেছে। ঠিক আছে, আমি অন্যদিন দেখিয়ে দেবো, ব্লগে দেখিয়ে দেবো, ঠিক আছে? অন্য ব্লগ শুট করবো, তখন দেখিয়ে দেবো যে তুমি কেমন করে স্ক্র্যাপ বুক সাজিয়েছো, কেমন? তো সবাইকে নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। আমাদের খাওয়া দাওয়া সব হয়ে গেছে, আর রাত্রে রান্না আলাদা। আর বললামই তো, আমার বড় মেয়ে আর ওদের বাবা গেছে চোখ দেখাতে, আর আমি আর আমার ছোট মেয়ে বাড়িতে আছি। তোমাদের হয়তো এখনো খাওয়া দাওয়া হয়নি, এমনিতে অনেকের একটু লেটে হয়। তারপরে আজকে আবার ধরো ইয়ে, তার মেসেজ ঢুকে যাচ্ছে, দাঁড়াও।
এই যাও।
হ্যাঁ, বন্ধ করে দাও, বন্ধ করে দাও, বন্ধ করে দাও।
এটা যাও।
দিদিভাইয়ের বইয়ে কিন্তু হাত দিও না, ঠিক আছে? দিদিভাইয়ের বইয়ে হাত দিও না।
পুরো দেখেছি দিদি বয়ে।
হ্যাঁ, ঠিক আছে, আসো তুমি, আসো, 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 আমি ব্লগে দেখিয়ে দেবো, ঠিক আছে? যে কেমন করে দিদিভাই তোমার হেল্প করেছে তোমার স্ক্র্যাপ বুক সাজানোর জন্য, ঠিক আছে? তুমি পার্স নিয়ে এসছো কেন?
এটা কি?
পয়সা হাত দিতে নেই, পয়সা হাত দিতে নেই।
হুম।
সবাইকে বলো নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা, নতুন বছর তোমাদের ভালো কাটুক। হাই গাইজ, গাইজ নতুন বছর তোমাদের ভালো কাটুক। হুম হুম,
মাথায় আমি
হ্যাঁ খুব ভালো লাগছে।
না না,
তাহলে
আমি
এদিকে
না,
লাগছে না, এই লিপস্টিক লাগে না, এই দেখো এটা লাগবে না, এটা ড্রাই।
আমার
না না না, আঙ্গুলেও লাগবে না। দেখো এক সেকেন্ড, এক সেকেন্ড দেখো,
এটা পাশে, এটা পাশে
এটা প্লাস্টিক লিপস্টিক, লাগছে না, দেখো
আমি সব
আস্তে আস্তে। না দেখো তাও লাগছে না, দেখো এই দেখো লাগছে, লাগছে না। তো এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, দুজনকে একসাথে না ইয়েই করতে পারে না। এক সেকেন্ড দাঁড়াও, তুমি এদিকে আমি এদিকে, কেমন?
এদিকে
তোমাদের আজ কি খাওয়া দাওয়া হলো, আমাদের কি খাওয়া দাওয়া হলো, আস্তে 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 সেটা দেখতে গেলে তোমাদেরকে ব্লগ দেখতে হবে, কালকের ব্লগে দেবো আজকে কি খাওয়া দাওয়া হলো। তবে আমি পুজো করাতে মোটামুটি বাইরে যাই বা মন্দিরে যাই, এবারে যাইনি, বাড়িতেই পুজো দিলাম, কেন কি অনেক বেলা হয়ে যাবে। আমার বড় মেয়ের আবার বললামই তো চোখ দেখাতে গেছে, ওর আর ইয়ে ছিল আর কি অ্যাপয়েন্টমেন্ট, তাহলে আমি আবার দেরি করলে, আমি দেরি করলে সংসারে সবই দেরি, সেই জন্য আমাকে সব দিকটাই আগে আমাকেই ভাবতে হবে, বুঝেছো? সেই জন্য নইলে আমি বাইরে পুজো দিতে যাই তো সেটা গেলে দেরি হয়ে যাবে আর কি।
এটা
বাড়িতেই পুজো করলাম, একই ব্যাপার।
উপরওয়ালা কি বলতো, অমনি প্রেজেন্ট, সব জায়গায় বিরাজমান, ঠিক আছে? আমার সাথেও বসে দেখতে পাচ্ছ তোমরা, ওপরওয়ালা অমনি প্রেজেন্ট, সব জায়গায় বিরাজমান। তো এই আর কি। মন্দিরে যেতে হবে,
এটা মাম দাদা।
ভগবানকে খুঁজতে হয় তার কোনো মানে নেই, মনে খুঁজলেও হবে। এ উল্টো দিকে দেখাচ্ছ, তারপরে দেখা যাচ্ছে। ও দেখো কেমন ইঁদুর আঁকছে না কি আঁকছে দেখতে পাচ্ছি না।
এরা বাঙ্গা ডিঙ্গা, এরা ফুলকে
দেখো দেখো গাইজদের কি ইয়ে ড্রেস। পয়সা কখনো না, পয়সা কখনো পা দিতে নেই, এটা তুমি জানো। পয়সা মা লক্ষ্মী, পয়সা কখনো পা দিতে নেই,
দোনো পিছনে পিছনে।
পয়সায় পা দিতে নেই, খাবারে কখনো পা দিতে নেই, জানো? কখনো পা দিতে নেই। এসো বসো। আরে বাবরে, আর এই যে আমার দেখো মা লক্ষ্মী, এই যে আমার লক্ষ্মী, এই দেখো, এইটা আমার লক্ষ্মীটা, লক্ষ্মীটা। বলো
Hello, good morning.
hello, Good morning নেই আর, গুড মর্নিং তো নেই, গুড আফটারনুন হয়ে গেছে, 2টো বেজে গেছে, বিকেলবেলা হয়ে গেছে না, ঠিক আছে, গুড আফটারনুন হয়ে গেছে।
না দেখো
এইদিকে তোমাকে তো দেখা যায় না, তোমাকে দেখতে হবে তো, দেখাতে হবে। এই দেখো,
না দেখো এরা সরস্বতী পুজো টেনে।
সরস্বতী পুজোর ট্রেন নয় এটা, এটা লেখা আছে 1932,
হ্যাঁ এরা
এটা লেখা আছে। এই ট্রেনটা হংকং থেকে ওর বাবা এনেছিল বড় মেয়ের জন্য, হংকং ডিজনিল্যান্ড গেছিল পাপা, হংকং অফিস থেকে।
হুম হুম
ওরা বাবা অফিস থেকে ডিজনি ইয়ে হংকং গেছিল, তো তখন এই ট্রেনটা এনেছিল বড় মেয়ের জন্য। তখন এ হয়নি, বুঝেছো? তখন আমরা কোচবিহারে থাকতাম, ওর বাবা যখন হংকং যায় তখন আমরা কোচবিহারে থাকতাম।
না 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 না, দিদি ছোট ছিল, বাবা ট্রেন এনেছে, বাবা ট্রেন আছে, দিদি বেবি ছিল, ট্রেন এনেছে।
কি? হ্যাঁ হ্যাঁ, দিদি যখন বেবি ছিল তখন পাপা এটা এনেছিল।
হুম
দেখো দিদির জন্য একটু বেশি আনা হয়েছিল, দিদি প্রথম সন্তান তো সেই জন্য।
হুম
আর এর জন্য একটু কম, হ্যাঁ গাইস, এর জন্য কম। ওরকম বলো না গাইস।
চুপচাপ চুপচুপ ট্রেন আসছে,
চুকচুক গাড়ি, চুকচুক গাড়ি। দিদি ভাইরা এখন ইয়ে করছে, চোখের ডাক্তারের কাছে গেছে,
টুকটুক গাড়ি। আর আমার এই ট্রেন আমাদের
খতম হয়ে গেছে।
এবার আমি পেটে গেছি, টুকটুক টুকটুক আমি আছি টুকটুক
কি ডালতে হয়, কি ডালতে হয় ট্রেনে? পেট্রোল
কাগজ বাকি কি চালাতে হবে।
চালাতে হবে। ও
টুক টুক।
খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসনগুলো ধোয়া বাকি এখনো। তো বাসন কি বলতো, অ্যাকচুয়ালি বাসন আমি 50% ধুয়ে নিয়েছি, 50% ধোয়া হয়নি। আর রাত্রেও রান্না আছে আজকে। তো কেমন খাওয়া দাওয়া হলো সেটা ব্লগেই না হয় বুঝতে পারবে, ব্লগ দেখবে। আজকের ব্লগ দেখেছো তোমরা? কি লেখা আছে, কি ডিজাইন লেখা আছে, তারাও চশমা পরে বসিনি। লাভ রিয়েক্ট করেছো তো অনেক ভালোবাসা তোমাকে, অনেক অনেক ভালোবাসা।
এই কাগজের বই
দিদি ভাইয়ের পাশে থেকো, সাথে থেকো, অনেক ভালোবাসা।
আমার একটু যাই।
কি বলতো, এই টাইমটা আমি এলাম কেন কি ওরাও গেছে, ওই জন্য আমি এটা এখন একটু রেডি হয়ে এলাম। কিন্তু এই টাইমটা অ্যাকচুয়ালি সবার খাবার টাইম, সবাই খাবে এই সময়, কিন্তু আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। ওই যে ওরা আবার অ্যাপয়েন্টমেন্ট, বড় মেয়ের আবার ইয়েতে অ্যাপয়েন্টমেন্ট তোমার চোখের ডাক্তারের, সেই জন্য আরো তাড়াতাড়ি রান্না বান্না করে খাওয়া দাওয়া করে।
আমি যাবো, আমি যাবো, আমি যাবো, আমি যাবো বাবার সাথে।
চুলে ভেবেছিলাম আর শ্যাম্পু দেবো, কিন্তু চুলে শ্যাম্পু দিইনি, তেল দেওয়া আছে, তার উপরে জল দিয়েছি। দেখো
আমি যাচ্ছি না বাবার সাথে, যাচ্ছি না।
যাচ্ছি না, বাইরে কত রোদ্দুর দেখেছো, আমি যাচ্ছি না পাপার সাথে। ও বলছিল আমিও যাবো বাবা, আমিও যাবো পাপা, এরম বলছে জানো।
আমি কিছু করবো না, আমি দেখবো দিদি।
হ্যাঁ বলছে কিছু করবো না, মানে দুষ্টুমি করবে না, আমি যাবো পাপা, আমি যাবো পাপা। আর তাহলে মনে করো আমি একা থাকবো, আমার তো ভয় লেগে যাবে বাড়িতে যদি আমি একা থাকি। আমার ছোট মেয়ে থাকলে আমার একটা সাহস, তাই না বলো? আর আমার যদি মনে করো আমি একা থাকি, আমার তো ভয় লেগে যাবে, চোর আসছে নাকি, ভূত আসছে নাকি। তোমার মা ভয় পায়?
না না, আমি বাবার সাথে একটু ভয় পেয়েছে না, দিদি হয়ে একটু ভয় পেয়েছে না।
হ্যাঁ মা ভয় পায়? দিদি আমি তোমার ভিডিও রোজ দেখি, প্রতিদিন দেখি, দোয়া করি এগিয়ে যাও। অনেক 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 ভালোবাসা তোমাকে, অনেক ভালোবাসা আমার তরফ থেকেও তোমাকে শুভকামনা, অনেক অনেক শুভকামনা। নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। নতুন বছরে তোমাদের যা অপ্রাপ্তি আছে, মন থেকে সৎভাবে যা চাও সেগুলো সব যেন পূর্ণ হয়, ওপরওয়ালা যেন সব পূর্ণ করেন সববার। অনেস্টলি মন থেকে যদি কিছু চাওয়া হয় আর তার পেছনে যদি পরিশ্রম করা হয়, তো সেটা যেন সে পায়। সে পৃথিবীর যেই হোক, আমি হই, তুমি হও, আর আমার কোনো চরম বা পরম শত্রু হোক, আমি যাকে পছন্দ করি না এমনও যদি কেউ পৃথিবীতে থাকে, সেও যদি সৎ পথে পরিশ্রম করে কোনো জিনিসের জন্য, কোনো অনেস্ট কাজে বা কারো ক্ষতি না করে, তাহলে যেন তার আশাও পূর্ণ হয়। সেটা যদি সেও যদি আমার শত্রু হয়, অনেস্টলি যদি কেউ পরিশ্রম করে কোনো জিনিসের পেছনে,
Happy birthday, Mom. Happy birthday, Mom.
তা সবারই পূর্ণ হওয়া উচিত উপরওয়ালার কাছে, বুঝেছো? এটা আমি মনে করি।
সঙ্গে থাকো,
সঙ্গে থাকো। আমার মেয়ে বলছে সঙ্গে থাকো। কি বলতো, প্রত্যেকদিন 10টা 10-এ ব্লগ দিই, তোমরা ব্লগ দেখো, সাথে থেকো দিদিভাইয়ের, এটা দিদিভাইয়ের রিকোয়েস্ট। অনেক দিন থেকে তো ব্লগ দিচ্ছি, অনেক দিন, এমন নয় খুব কম দিন দিয়েই আর কি ইয়ে তোমাদেরকে রিকোয়েস্ট জানাচ্ছি, তা নয়, তা নয়, অনেক দিন থেকে দিচ্ছি।
মা আমি টিভি দেখেছি, টিভি দেখেছি।
কি যখন আমার প্রথম ব্লগ শুরু করি না, দেখবে প্রথম ব্লগগুলোতে এই কত ছোট ছিল, এই কত ছোট ছিল দেখতে পাবে। আমার বড় মেয়েও ছোট ছিল, কিন্তু বড় মেয়ে অতটা তো ছোট ছিল না, কিন্তু এও ছোট ছিল আর কি, এ খুবই ছোট ছিল আর খুব দুরন্ত, এখনো দুরন্ত, তখনও তো একেবারে অবুঝ দুরন্ত। কি কষ্ট করে যে বানিয়েছি ব্লগ, মানে কি বলবো তোমাদেরকে। আস্তে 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 আস্তে, সরি, এরকম করো না, এরকম করো না, এরকম করো না, এরকম করছো কেন? পায়ে লেগে যাচ্ছে না? পায়ে লেগে যাচ্ছে সর।
আমি আসছি।
কি করে ফেললে তুমি? অ্যাঙ্গেলটা চেঞ্জ করে ফেললে তো। দেখি সর। এই তো বললাম না, সেই চরম দুরন্ত আমার মেয়ে। এটা ইয়ে হয়ে গেছে নাকি বাবু? মানে
না, 3 4 5 হচ্ছে।
হ্যাঁ,
3 4 5 কায় হচ্ছে
ও ওটা তুমি কতজন দেখছো সেটা বোঝা যাচ্ছে, সেটা
সেটা আমরা বলছি, নাম্বার বলছি আমরা, নাম্বার বলছি আমরা।
নাম্বার, নাম্বার, নাম্বার। কেন এটা যেন জুম হয়ে গেছে এরকম মনে হচ্ছে, কিন্তু তো ফ্রন্ট ক্যামেরা তো জুম করা যায় না, ফ্রন্ট ক্যামেরা তো জুম করা যায় না, যেটা আমি জানি আর কি। আমারই বা কত নলেজ সেটা বলতেই পারো, যতটাই আছে আর কি নলেজ। বাইরে ঘুঘু পাখি আবার চাল খেতে চলে এসেছে, ওই দেখো ঘুঘু, ওই যে। হ্যাঁ হ্যাঁ
ওইটাই এসেছে।
হ্যাঁ,
চুপ চুপ পালিয়ে
পালিয়ে যাবে। এখানে চাল জল দিয়ে রাখি প্রত্যেক দিন ব্যালকনিতে, সেটাতে বিভিন্ন পাখি আসে। তো আমার একটা একদম মানে ঘুঘু পাখি এক জোড়া আসে প্রত্যেক দিন, তারপরে চড়ুই পাখি আসে, শালিক পাখি আসে, বুলবুলি আসে, তারপরে হাঁড়ি চাচা পাখি আসে, যেগুলো আসে আর কি।
খুব যাবে।
কুকু আসে না, কুকু আসবে না, কোকিল তো, কোকিল ও যেটা ডাকে গাছে, ও আসে না, ও চাল জল খেতে কিন্তু আসে না।
হ্যাঁ,
ওরা মনে হয় অ্যাকচুয়ালি ফল টল খায় মনে হয় আমার।
ও পাঠাই।
অ্যাপেল খায়, ফ্রিজ থেকে বের করে দিয়ে দিও না।
হ্যাঁ, কি বলছো?
আমি ইয়েকে দেখেছি, পেঁপে গাছে কোকিলকে বসে থাকতে দেখি, পেঁপে গাছে কোকিলকে বসে থাকতে মানে দেখেছি আর কি। সেজন্য বললাম যে ওরা মনে হয় ফল খায়, চাল জল খায় না। কি খায় বলা যায় না।
কি ভাই? হ্যাঁ
কিড়া খায়, কিড়া খেতে পারে। হ্যাঁ, ও বলছে কিড়া খায় মানে পোকা খায়, হতে পারে, তাও হতে পারে। জানি না কেন অ্যাঙ্গেলটা এত বড় লাগছে, মনে হচ্ছে যেন জুম হয়ে গেছে ইয়েটা পড়ে যাওয়ার পরে। কিন্তু ফ্রন্ট ক্যামেরা তো জুম করা যায় না বাবা, যতদূর আমি জানি।
আও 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 আমার আগে কেন বলছো?
আউচ আউচ, দেখি দূরের থেকে কি হচ্ছে। কেন মনে হচ্ছে এরকম জুম হয়ে গেছে? হ্যাঁ হয়েছে তো, দেখো হয়েছে তো
যাবে। হ্যাঁ, পোকা বাচ্চা।
মনে হচ্ছে। তাহলে লাইভে ফ্রন্ট ক্যামেরা কি জুম করা যায়?
মা ও করে মা কে বাচ্চা কে
মনে হচ্ছে আমরা আগে গিয়ে গেছিলাম। হ্যাঁ কি? হ্যাঁ, ঘুঘু পাখি, ঘুঘু পাখি যদি দরজা খুলে গাইজদেরকে দেখাতে যায় না, সব উড়ে যাবে, তাই না?
খাচ্ছি কেন? হ্যাঁ
পুরো চেয়ারে বসি, ফ্যানের নিচে এরম ভাবে ধরে।
1 2
তোমাদের আজকে খাওয়াই হয়নি আমি বুঝতে পারছি, কিন্তু আমাদের তাড়াতাড়ি খাওয়া হয়ে গেছে, তোমাদের সব খাওয়াই হয়নি।
আবার যাচ্ছি। 1 2 3।
আজকে আবার নববর্ষ তো, সেই জন্য আমিও রান্না বান্না করলাম, খাওয়া দাওয়া হয়ে গেল, তারপরেই লাইভে বসলাম। আসো এখানে আসো। বাইরে আজকে পুজো দিতে যাইনি মন্দিরে, বাড়িতেই যেমন পুজো দিই সেরকমই দিলাম।
আমি দেখতে হবো। হ্যাঁ
আরে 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 কোলে আসো, চেয়ার না ভেঙে যায়, তোমার মায়ের যা ওজন, তাই না?
আমি কই যাবো? হুম,
ওদের মা খুব মোটা সোটা না গো?
না
কেমন মা?
ভালো খাবার বানায়।
ভালো খাবার বানায়, সেটা জানেই না গাইজরা। দেখো কি বলছে, এতটুকুনি একটা বাচ্চা বলছে মা ভালো খাবার বানায়, দেখেছো?
বাবা তুমি চোখে না আমাকে।
আমি চকলেট আনি না, এটা মিথ্যা কথা।
না তুমি গেছো কি চোখে বানাতো
কোনো কোনো সময় আনি, চকলেট বেশি কে নিয়ে আসে?
বাবা।
পাপা। কে রাগ করে? চকলেট খাওয়া ভালো না বেশি, তাই না?
হুম
চকলেট বেশি খাওয়া কখনো ভালো না। গাইজদেরকে বাই বলে দেবো, আমাদের কাজ আছে। চলো তো কি ব্লগ দেখো, পাশে থেকো। আজকে নববর্ষের শুভেচ্ছা জানাতে এলাম। কেমন তোমরা সকালে ব্লগ দেখোনি মনে হয় না? আর আমাদের কালকে আজকের দিনটা কেমন খাওয়া দাওয়া হলো, কি হলো না হলো কালকের ব্লগে দেখতে পারবে। কাল সকালে ব্লগ দেবো 10টা 10-এ। আজকেও দিয়েছি, আজকেরটা দেখো। Hi guys, hi guys, hi guys.
Hi guys, hi guys, hi guys.
ঘুম পাচ্ছে? চলো ঘুনু করবে।
না, আমি আমি পাচ্ছি না।
চলো ঘুনু করবে, চলো। গাইজ ওকে ঘুম পাড়িয়ে দিই, দাঁড়াও। চলো ওঠো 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 ওঠো। ও আমার পায়ের উপরে, আমি পাটা ছড়িয়ে রেখেছি, ও আমার পায়ের উপরে আছে বসে। তো চলো ব্লগ দেখো, পাশে থেকো, কেমন? সবাই ভালো থেকো, সারা বছর যেন সববার খুব ভালো কাটে। সবাইকে নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। ভালো থেকো সবাই, উপরওয়ালার কাছে এই প্রার্থনা, সবাই ভালো থেকো। বাই।